হ্যালো গাইস, তো আজকে চলে এসেছি বিশ্বকর্মার পুজোয় হলদিয়া। হলদিয়া মানেই বিশ্বকর্মার পুজো, ঠিক আছে? তো বিশ্বকর্মার বিখ্যাত হচ্ছে হলদিয়া। তো হলদিয়াতে চলে এসেছি। আর এই হলদিয়া এই গেটটায় শুধু বিশ্বকর্মা পুজোতেই খুলে থাকে, সবাই দেখতে আসতে পারে। তো আমরা চলে এসেছি, এই দেখো পুরোটা এই যে জাহাজ, ঠিক আছে? বিশ্বকর্মা পুজোর দিন শুধু এই হলদিয়া ডকটাই শুধু খোলা থাকে, তো সবাই ঢুকতে পারে, ঠিক আছে? এই একজন,
হ্যালো।
হ্যাঁ সবাই এসছে, আরও সবাই এদিক ওদিকে করে আছে। তো আমরা এইদিকে এসছি, একদম শেষ প্রান্তের দিকে এসছি। তো চলো পুরো ভিডিওটা দেখো, আরও একটু করে দেখাবো। তো চলো ওই সাইডে যাব, ঠিক আছে? ওই সাইডে কী কী আছে তোমাদের দেখাবো, ঠিক আছে? আমি আজ মানে এত বছরের মধ্যে আমি এই প্রথম হলদিয়াতে এসেছি বিশ্বকর্মার পুজোতে, ঠিক আছে? তো এখানে ঘুরতে এসেছি। তো এসে সবাই বলছিল যে ভাই খুব ভালো জায়গা, সত্যি না সত্যি খুব ভালো জায়গা, তোমরা না আসলে বুঝতে পারবে না। তো হলদিয়ার বিশ্বকর্মা পুজোর দিন ওই দিনই গেটটা খুলে, ঠিক আছে? সবাই ঢুকতে পারে, না রে কাউকে ঢুকতে নেয় না। তো চলো দেখাচ্ছি, দেখো এই পুরো জায়গাটায় পুরোটাই এই একটা জাহাজ দাঁড়িয়ে আছে, এই একটা দেখতে পাচ্ছ, ওই একটা জাহাজ, ঠিক আছে? অনেক বড়, অনেক বড় জায়গা নিয়ে, ঠিক আছে, আছে। খুব রোদ, খুব, ঠিক আছে? তো আজকে এইবারে কি হয়েছে, এইবারে কাউকে মানে গেট খুলেনি, ঠিক আছে, পারমিশন দেয়নি। তো আমরা এসছি, কিছুজন ছিল, তো তার জন্য আসতে পেরেছি। তো এইবারে পারমিশন দেয়নি বলে এবারে গেটটা খুলেনি, ঠিক আছে? অন্য অন্য বছর গেটটা খুলে, কিন্তু এবারে কেন খুলেনি সেটা বলতে পারবো না। কিন্তু এবছর আমাদের কিছু কিছু মানে কিছু জনের এখানে ছিল বলে এখানে আমরা ঢুকতে পেরেছি। হ্যাঁ, পুরো জাহাজ এসছে, দাঁড়িয়ে আছে, এই যে ওই দিকে একটা আছে। তো চলো এরকম এই একটা জাহাজ, ওই একটা জাহাজ এক্ষুনি এলো, এক্ষুনি জাহাজটা এলো। তো দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। এই একটা জাহাজ দাঁড়িয়ে আছে, ঠিক আছে? এইটা সব থেকে বিশাল বড় জাহাজ, এই দেখো। তো আমি এই বিশাল বড় জাহাজ এইটাই দেখছি, এখনও আছে নিশ্চয়ই, ঠিক আছে? আমার চোখে এইটা, আমি এইটা দেখেছি, ঠিক আছে? পুরোটা দেখো, একটা জাহাজ দাঁড়িয়েছে, এই দেখো, এই দেখো।
একটা না দুটো আছে, সরি এখানে দুটো আছে, এই একটা ওই একটা এক্ষুনি এলো। হ্যাঁ
জলটা কেমন হচ্ছে?
দেখো জলটা দেখো বাড়াচ্ছে, দেখো জলটা। এইদিকে পুরোটা কয়লা, পুরোটা কয়লা, ঠিক আছে। তোমাদের বাড়ি যাওয়ার সময় দেখাবো, তো বাড়ি আসার সময় আমি ভিডিওটা করিনি, তো বাড়ি যাওয়ার সময় তোমাদের দেখাবো, ঠিক আছে। ওইদিকে পুরোটা কয়লা আছে, পুরোটা, ঠিক আছে। আর এই জাহাজের মধ্যে অনেক কিছু আসে, ঠিক আছে, কয়লা আরও অনেক কিছু, লোহা পাতি সব আসে। হ্যাঁ গাইস এই একটা জিনিস দেখো, শুয়োর। হ্যাঁ এইদিকে পুরোটাই জঙ্গল, হ্যাঁ পুরোটাই। এদিকে জায়গা আছে অনেকটা।
গাড়ি দেখো শুয়োর।
এই তো মদন কটকটি,
अच्छा, ठीक है।
মদন কটকটি। এই গাইস এই দেখো তোমার কাছে আছে তোমার জাহাজের, এই দেখো চারদিকে জাহাজ, এই দেখো। আর ওই সাইডে ওই যে পেছনটা দেখছো, ওগুলো পুরো কয়লাই ভর্তি, পুরোটাই কয়লা, ঠিক আছে, পুরোটাই কয়লা। এই দেখো এই একটা জাহাজ দাঁড়িয়েছে এইদিকে, ওই যে দূরের কথা বলছি, ওই দেখো ওই যে সেই দিকে। হ্যাঁ এরা গেছে কি করে, পোল আছে এইদিকে, ওরে সেটা এটা ভাঙা পোল তো, হায় হায় গাইস পোলটা দেখো ভাই, ওই পোলে যাবো কি করে।
অনেক কিনে গেছে।
এই দেখো জায়গাটা দেখো, জাস্ট ওয়াও, কোনো কথা হবে না, ঠিক আছে। আর দূর দূরান্ত থেকে সব জিনিসপত্র আছে, তেল কয়লা আরো জিনিসপত্র আছে। এই দেখো গাইস এগুলো পুরোটা কয়লা, এই দেখো পুরোটা,
ওই তোরা এখানে দাঁড়া,
পুরোটা কয়লা।
এইখানে দাঁড়া, নাম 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 নাম।
গাইস এইটা হচ্ছে হলদিয়ার মেন গেট, ঠিক আছে। আর এই যে পুজো হচ্ছে, এই দেখো এটা হলদিয়ার একদম মেন গেট, এখানে যা গাড়ি ঢোকে এখান দিয়েই ঢোকে। হ্যাঁ
নিচে দেখাও, নিচে দেখাও, নিচে দেখাও।
ঠিক আছে, এটা হলদিয়ার মেন গেট দেখো, ঠিক আছে। আজকে পুজোর জন্য আগে আগে দিত, আজ এই বছর কি হয়েছে, এই বছর কাউকে ঢুকতে গেটটাই খুলছে না, ঠিক আছে। দেখো ভিড়টা দেখো।
প্রসাদ গ্রহণ করুন এবং সেই সঙ্গে আপনাদের পাত্রগুলো যত্রতত্র ফেলবেন না।
এইটা হলদিয়ার পুজো চলছে কোম্পানির।
আমাদের কিছু ডাস্টবিন দেওয়া আছে, আপনারা ওই ডাস্টবিনে ফেলবেন। চলছে খিচুড়ি ভোগ প্রসাদ গ্রহণ করুন আপনারা। হলদিয়া ডক অ্যারো প্রজেক্ট প্রাইভেট লিমিটেড বিশ্বকর্মা পুজো সমিতির পক্ষ থেকে সমস্ত প্রতিমা দর্শনার্থীদের জানাই হলদিয়া ডক অ্যারো প্রজেক্ট প্রাইভেট লিমিটেডের বিশ্বকর্মা পুজো কমিটির পক্ষ।